হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে টাঙ্গাইল তাঁতের শাড়ি। যেহেতু গরম আসছে, গরম চলে আসছে, সে কারণে কিন্তু আপনাদের তাঁতের শাড়ি যারা চাচ্ছিলেন, অনেক আপুরা অনেক ভাইয়ারা রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া তাঁতের শাড়ি দেখান। তো আজকে ব্লাউজ পিস সহ সম্পূর্ণ তাঁতের 14 হাতের শাড়ি দেখাবো, আর সাথে আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আসছে। হ্যাঁ, এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন জাস্ট মাথা নষ্ট করার মতো কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই একটা কালার, প্রত্যেকটা কালারই দেখেন খুবই সুন্দর সুন্দর। গরমের জন্য 100% কটনের মধ্যে যারা শাড়ি চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র, প্রত্যেকটা শাড়ি এটার প্রাইসটা দেখি 1150 টাকা।
1150।
হ্যাঁ, অরিজিনাল তাঁতের শাড়ি পাচ্ছেন মাত্র 1150। আরও কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার দেখেন প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, মাত্র 1150 টাকা। ভিউয়ার্স, প্রত্যেকটা কালার দেখেন, ওয়াও, কালারগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর, জাস্ট অসাধারণ অসাধারণ কালার। দেখেন পাড়টা দেখেন, জাস্ট জোসি একটা পার, অল বডি, এটা কিন্তু সম্পূর্ণ বডি আসবে এটা। তো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি আমরা। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর করে পাড় দেওয়া কাজ করা আছে, সাথে কিন্তু জল ছাপ একটা দেওয়া আছে, আবার সম্পূর্ণ সুতার কাজ করা আছে। এটা কালার দেখাচ্ছি এক এক করে। শাড়িটার প্রাইস কত ভাইয়া?
নিলে 1050 টাকা।
এটা পড়বে 1050। কালারগুলো দেখেন, এক কথায় অসাধারণ অসাধারণ কালার, প্রত্যেকটা কালার। এটা কিন্তু শাড়ির আঁচল, সম্পূর্ণ শাড়ির বডি আসবে এটা। আর এই শাড়িটার এটারই কালার, মানে কালারগুলো দেখেন এক কথায় অসাধারণ কালার। এটা কিন্তু শাড়ির আঁচল, সম্পূর্ণ শাড়ির বডি, প্লাস পাড়টা কিন্তু খুব সুন্দর পাড় দেওয়া আছে, সম্পূর্ণ সুতার কাজ করা। প্রাইস 1050। আরো কালার আছে ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনার পছন্দের শাড়িগুলো পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, অ্যাশ কালার, এটা সম্পূর্ণ আঁচলের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ বডি, পাড়ের অংশটা কিন্তু এই যে দেখেন আপনার এই শাড়িটার যে আপনার পাড়ের অংশটা কিন্তু বাঁধবে না, সম্পূর্ণ পিটানো কাজ করা। প্রাইস পড়বে 1050। আরো কালার আছে, প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর সুন্দর কালার আসছে। এটা শাড়ির আঁচল, সম্পূর্ণ শাড়ির বডি। নিউ সোনালী পার মানে আপডেট কিছু, আর আপডেট যদি নিউ সোনালী পারে না হয় তাহলে কি আর হয়? আপনাদের পছন্দের একটা শোরুম নিউ সোনালী পার, এখানে আপডেট সম্পূর্ণ কালেকশন পাচ্ছেন মাত্র এটা 1050। এই একটা কালার, প্রত্যেকটা যারা হোলসেল নিতে চান তারা আমাদের সব যোগাযোগ করবেন, যারা রিটেল নেবেন তারাও নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে ইনশাআল্লাহ আছে। প্রত্যেকটা কালার দেখেন, এই কালারটা কিন্তু আরো সুন্দর, খুবই সুন্দর। এটা কিন্তু শাড়ির আঁচল, সম্পূর্ণ শাড়ির বডির মধ্যে কিন্তু খুব সুন্দর করে জল ছাপের কাজ করা আছে, সাথে বুটা দেওয়া আছে। প্রাইস পড়বে 1050। নেক্সট আরেকটা কালার দিচ্ছি, খুব সুন্দর একটা কালার। এটা সম্পূর্ণ এই যে কালারগুলো দেখেন, এই একটা কালার খুব সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালার। এই পাড়টা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন, সম্পূর্ণ আঁচল পুরো বডির পোর্শনটা আসবে এটা। এই শাড়িটার প্রাইস পড়বে কত ভিউয়ার্স? এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটার মধ্যেও কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা শাড়ির আঁচল, সম্পূর্ণ পাড় এটা আসবে, বডি এটা আসবে, অল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ। এটার প্রাইস কত ভাইয়া?
1150।
1150 টাকা। এই শাড়িটারও প্রাইস মাত্র 1150। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন আপনার পছন্দের শাড়িটা। তো যারা যারা আমাদের শপটা ভিজিট করবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে, যত পিস করে লাগবে, যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের হোলসেল প্রাইসেও পাবেন। আমাদের এখানে বুটিক্সের শাড়িও আছে, সব ধরনের কালেকশন এখানে আছে। যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি, আমাদের এখানে প্রচুর কালেকশন আছে। তো আমি আজকে ভিডিওটা দিয়ে দিব, তা ভিডিওটা শেষ করব। তো আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পাড়, 5/47 48, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।